খুব কষ্ট লাগতেছে একটা বিষয় আমি দেখলাম, এই বাংলাদেশের মধ্যে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে। স্বাধীনতা কত আগে স্বাধীনতা করে গেছে, তাদের কোটা থাকবে, থাকা কোটা তো উঠেই গেছে। একজন স্বাধীনতায় বলতেছে আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি পাই ঠিক আছে, আমি প্রতি মাসে বিশ হাজার টাকা পাই, আমার সন্তান তার সন্তান বলে আমার কি দরকার, অন্যের হক মেরে খাবো আমি, আর একজনের চাকরি আমি কেন কোটা দিয়ে আমি কিনে নেব, আমার তো যোগ্যতা নাই। আর এক ভাই কত ভাই শহীদ হয়ে গেল, দেখবেন, দেখতেছেন না আপনারা? আরে নেট বন্ধ করে দিচ্ছে, নিজের টাকা দিয়ে এমবি ঢুকাইছি মোবাইলে, নেট বন্ধ হয়ে গেছে, ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, হয় নাই? কিসের জোরে এগুলা? সব ক্ষমতার জোরে। বললাম তো যে কথা, ইসলামী রাষ্ট্র কায়েম হবে না, হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত নারীর হাতে ক্ষমতা থাকবে। তার জবানটা দিয়ে শুধু একবার বলে আমি কোটা আমি উঠিয়ে দিলাম, আমার কোটার দরকার নাই, মেধাবীরাই মুক্তি পাবে। যারা মেধাবী, তাদের যোগ্যতা আছে, তারাই ক্ষমতা, তাদেরকে সঠিক চাকরি দেওয়া হবে, যোগ্যতা অনুযায়ী তাদেরকে মাপা হবে। কথা বুঝছেন? যে বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সাবধান করে জানিয়ে দিয়েছে, যেই বিষয়গুলোর কারণে আল্লাহ পাক আল্লাহর এই জমিনে গজব দিবে, ধ্বংস করে দিবে, কিয়ামত আসবে, সেই বিষয়ের আলোকে অর্থাৎ মানুষ যেন, তার উম্মত যেন, তার বান্দা যেন গুনাহ ছেড়ে দেয়, গুনাহগুলো বর্জন করে দেয়, গুনার দিকে লক্ষ্য রেখে কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব।
করে জানিয়ে দিয়েছে, আল্লাহ পাক জমিনে গজব কিয়ামত আসবে, মানুষ গুনাহ ছেড়ে দেয়, বর্জন করে দেয়। লক্ষ্য রেখে একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব,
এগুলো দেখবেন সমাজের মধ্যে আছে কিনা, ঠিক আছে?
সমাজের মধ্যে আছে কিনা পনেরোটা বিষয় চলে আসছে।
পনেরোটা বিষয় চলে আসবে একটা হাদিসে, বুখারী শরীফের বাইশশো এগারো নম্বর হাদিস, ঠিক আছে?
একটা হাদিস, এগারো নম্বর হাদিস, ঠিক আছে?
তা আমরা সমাজের মধ্যে দেখবেন প্রতিটি পয়েন্টের মধ্যে এই পয়েন্টগুলো আছে না নাই?
তা আমরা সমাজের মধ্যে দেখবেন পয়েন্টগুলো আছে না নাই?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইযা তুখিযাল ফাইউ দুওয়ালা, সমাজের মধ্যে যখন মানুষ মনে করবে
সাল্লাম বলে, সমাজের মধ্যে যখন মানুষ মনে করবে
সম্পদগুলো, দেশের যে সম্পদগুলো নিজের সম্পদ মনে করবে, কথা বোঝেন, দেশের রাষ্ট্রীয় জনগণের যে সম্পদগুলো, ওই সম্পদগুলো যখন নিজের মনে করবে, ওই সময় কেয়ামতের আলামত, ঠিক কিনা?
দেশের যে সম্পদগুলো নিজের সম্পদ মনে করবে, কথা বল, সম্পদ সম্পদগুলো নিজের মনে করবে, সময় কিয়ামতের আলামত, ঠিক আছে কি সমাজে এখন
আছে কি সমাজে এখন? সম্পদ নিজের সম্পদ মনে করে, জনগণের ঘামের পয়সাগুলো, রাস্তাঘাট, ব্রিজ, দেশের যাবতীয় যে কল্যাণ কাজ হয়, এই সমস্ত কাদের টাকা?
মনে করে ঘাম পয়সাগুলো কাদের টাকা?
সরকারের বাপের টাকা
সরকারের বাপের টাকা
না কোনো অন্য দেশ থেকে সে অর্জিত সম্পদ এনে আপনাদেরকে খাওয়ায়?
আপনাদের খাওয়ায়,
খাওয়ায়? উল্টো আবার তারই লোক, তারই দলের লোক বা দুর্নীতিবাজ আমাদের সমাজে যারা সরকারি চাকরি করে, অনেকে দেখবেন, কিছুদিন আগে শুনছি, আমি নিউজটা পুরোপুরি জানি না, বেনজির খান না কি নাম, তিনি বাংলাদেশের অসংখ্য অগণিত টাকা দেশ থেকে বাইরে পাচার করে দিচ্ছে।
তারই তারই করে অনেকে দেখে কিছুদিন আগে খান নাকি নাম, অসংখ্য অগণিত টাকা বাইরে পাচার করে
তাহলে কিয়ামতের এগুলো আলামত।
কিয়ামতের
যখন সম্পদ ফাইউদওয়ালা এখানে বোঝাচ্ছে যে যুদ্ধ লম্বে যে অংশটা থাকে, আগের জামানায় যুদ্ধ করত, যুদ্ধ করে একটা রাষ্ট্র দখল করে নিল, তা ওই রাষ্ট্রের ওই জায়গার সম্পদ অগণিত হয়ে যায়।
যখন এখানে বুঝাচ্ছে
ওই সম্পদগুলো যারা যুদ্ধ করার পর সম্পদগুলো মনে করে আমার নিজের, সরকারি ফান্ডে মনে করে না, নিজের মনে করে, তাহলে মনে করবেন কেয়ামতের আলামত।
আমার নিজের মনে কিয়ামতের আলামত এরকম আছে না নাই?
তো এরকম আছে না নাই? এখন পরের একটা শব্দতে নবীজি বলে আর একটা একটু ব্যাখ্যা দিচ্ছি, যেহেতু আমি এই হাদিস সম্পর্কে আজকে আলোচনা করব, অন্যদিকে আমি না যাই, ঠিক আছে?
আজকে আলোচনা করব, আমি না যাই, ঠিক আছে?
দ্বিতীয়তে বলছে ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত যখন হবে,
খেয়ানত যখন হবে
এটা পাপের মধ্যে সীমাবদ্ধ, মানে পাপের একটা স্তর।
পাপের একটা
ওয়াল আমানাতু মাগনামা, যখন ব্যক্তি মনে করবে এই সম্পদগুলো আমানত দিয়েছে, এটা জনগণের সম্পদ, এটা আমার বাবার না, আমার না সম্পদ, এই জনগণের সম্পদ, এই সম্পদগুলো যখন লন্ঠন করে খাবে ওই সময় কিয়ামতের আলামত, আল্লাহর গজব এই জমিনে আসবে।
আমানত দিয়েছে, সময় কিয়ামতের আলামত এই জমিনে আসবে, ঠিক কি আছে না নাই?
ঠিক কি না? আছে না নাই? আমাদের দেশে কম আছে?
দেশে কম আছে?
এই দেশে করোনার সময় আমি দেখছি রাজনীতিবিদ চেয়ারম্যান হয়তো হবে, তার খাটের নিচে দেখা যায় যে অসংখ্য অনেক তেলের মানে গুদাম তৈরি করে রাখছে, চাউলের গুদাম রাখছে।
সময় আমি দেখছি অনেক তেলে তৈরি করে রাখছে,
এই মালগুলো কার?
এই মালগুলো কার?
ওয়াল আমানাতু মাগনামা, এই মালগুলো হলো আমানত আমাদের। এই মালগুলো তারা নিজের মনে করে ভক্ষণ করে খায়। এই দেশে রাজনীতি করে দেখা যায় যে কানাডায় বাড়ি দেয়, আমেরিকায় বাড়ি দেয়, অসংখ্য হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে তারা।
মালিক হয়ে গেছে তার, আছে না নাই?
আছে না নাই? এই দেশে এখন আমরা একটা দেখতেছি, নিজের একটা চেয়ার যদি দখল করতে পারে, যে কোনো একটা পদ যদি হয়ে যায়, সে একদম মনে করে বাপের বেটা হয়ে গেছে।
বাপের বেটা হয়ে গেছে, কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়? ওয়াল আমানাতু মাগনামা, দেখবেন আমানতের মালগুলো এমন ভাবে খেয়ানত করে। আরে সরকারি একটা বাজেট হয় একটা ব্রিজের মনে করেন ষাট লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা, অর্ধেক টাকা মনে করেন খরচ করে তার থেকে দুর্নীতিবাজ তারাই খেয়ে নেয়।
তারাই খেয়ে নেয়,
একশো টাকার বাজেট পঁচাত্তর টাকা তাদের পকেটে ঢোকে, পঁচিশ টাকা কাজ হয়।
পঁচিশ টাকা কাজ হয়, হয় কি হয় না?
হয় কি হয় না? আবার অনেক জায়গায় গেছি রাস্তার কাজ উদ্বোধন করে দিয়ে গেছে, ওই রাস্তা দেখবেন একটু সামান্য পানি দিছে বা পা দিয়ে একটু লাড়া দিছে, দেখেন ওটা উঠে যায়।
ওটা উঠে যায়,
আবার অনেক ব্রিজ দেখছি আমরা বাঁশ ডুবায় দেয়, আছে না নাই?
বাঁশ ডুবাই দেয়, আছে না নাই?
আবার আমাদের বিভিন্ন যে সরকারি প্রশাসনিকভাবে যেই ত্রাণ বা বিভিন্ন যে অনুদান আমাদের সরকার যে দেয়, এটাও দেখবেন আগে ভাগেই ভাগ হয়ে যায়, হয় কি হয় না?
আবার আমাদের সরকার আগে ভাগেই ভাগ হয়ে যায়, হয় কি হয় না?
তো ওয়াল আমানাতু মাগনামা, যখন সম্পদগুলো কি করবে, আমানতের মালগুলো খেয়ানত করবে, ওই সময় কিয়ামতের আলামত, ঠিক কিনা?
সময় কিয়ামতের আলামত, ঠিক কিনা?
তা আমরা দুইটা পাইলাম, তৃতীয় নম্বরে আছে ওয়াজ-যাকাতু মাগরামা।
আমরা দুইটা পাইলাম, তৃতীয় নাম্বার
তৃতীয় নাম্বার হলো যাকাতকে যখন মনে করবে জরিমানা মনে করবে।
না মনে করবে
একজন ব্যক্তি দেখবেন হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, লাখ লাখ টাকার মালিক, এই যাকাতকে সে মনে করে একটা জরিমানা, যাকাত দিতে চায় না।
কোটি টাকার মালিক, দিতে চায় না, যাকাত দিতে চায়,
যাকাত দিতে চায়? যাকাত দিতে চায় না।
যাকাত দিতে চায় না,
হাজার হাজার টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, যাকাত দিতে চায় না। যাকাতকে একটা জরিমানা মনে করে।
জরিমানা মনে
আর এই যাকাত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা যাকাত দেবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে।
ঘোষণা করছে।
আজকে যদি এই বাংলাদেশে যদি ইসলামী যদি রাষ্ট্র থাকতো, যাকাত দিতে বাধ্য হতো না?
দিতে বাধ্য হতো না,
যাকাত কি জরিমানা? আরে যাকাত আপনার মাল, আপনার সম্পদকে পবিত্র করে আরো বৃদ্ধি করে আল্লাহর রহমত নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা কি মনে করে?
তারা কি মনে করে?
যাকাত মাগরামা, যাকাত একটা মনে করেন জরিমানার বিষয় মনে করে।
জরিমানার বিষয় মনে করে,
যাকাত দিলে মনে হয় ফুরিয়ে যাবে।
ফুরিয়ে যাবে।
মুসা আলাইহিস সালামের জামানায় যে ঘটনাটা আছে, নমরুদ
আছে নমরুদ
না হামান, ওনার সম্পদগুলো আল্লাহ পাক জমিনে দাবিয়ে দিছিল, ধসিয়ে দিছিল। বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
কি জন্য? এরকম সম্পদ আমাদের জন্য দাবিয়ে না দেয়। অনেকে আমরা কিপটে আছি, তার তো দিছে, বলেন সুবহানাল্লাহ। কথা বুঝে বলবেন অনেক সময়, ঠিক আছে?
অনেক সময়, ঠিক আছে,
এই যাকাত দেওয়াতে সে কি মনে করেছিল? এই যাকাতটা নাকি তার ক্ষেত্রে মনে হয় যে একটা জরিমানা।
একটা আমাদের ভিতরে আছে না,
তা আমাদের সমাজের ভিতরে আছে না নাই? টাকা আছে, অনেক সম্পদ আছে, টাকা আছে, অনেক কিছু আছে। শেষ সময় সে মনে করে এই টাকাগুলো ঈদের সময় আমি দেব, কিছু কাপড় কিনে দেব বা কিছু এরকম করে দেব।
ঈদের সময় কিছু এরকম করে দেবো।
আছে না নাই? ধনী ব্যক্তি আছে না?
ধনী ব্যক্তি আছে না, কি কি মনে করে?
যাকাত কি কি মনে করে? জরিমানা মনে করে। অর্থাৎ ইসলামী রাষ্ট্র অনুযায়ী এই দেশে যদি যাকাতকে যদি সুন্দরভাবে বন্টন করে সবার মাঝে যদি দেওয়া হতো, একটা ফকিরকে পাওয়া যেত না, ঠিক কিনা? একটা ফকির রাস্তাঘাটে দেখা যাইত না।
রাস্তাঘাটে দেখা যায়
আজকে দুঃখের বিষয়, যাকাতের কোনো রুলস নাই, নিয়ম নাই, ইসলামী রাষ্ট্র তো নাই।
নিয়ম নাই, রাষ্ট্র তো নাই,
আর একটা কথা বলি, ইসলামী রাষ্ট্র ততদিন পর্যন্ত হবে না, কোনো দিনও হবে না, যতদিন পর্যন্ত নারীর হাতে ক্ষমতা থাকবে।
হাতে ক্ষমতা থাকবে।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর গজব আসবে।
আল্লাহর গজব আসবে।
যতদিন পর্যন্ত নারীর হাতে ক্ষমতা থাকবে ততদিন পর্যন্ত ইসলামী রাষ্ট্র কায়েম হবে না, হবে না, হবে না, হবে।
হবে।
এটা কার কথা?
এটা কার কথা?
আমি নিজে চিল্লাইতেছি, হবে না, কোনোদিনও হবে না।
নিজে চিল্লাইতেছি, হবে না, কোনোদিনও হবে না।
পুরুষগুলো কি হয়ে আছে?
কি হয়ে আছে?
খুব কষ্ট লাগতেছে। একটা বিষয় আমি দেখলাম, এই বাংলাদেশের মধ্যে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে।
একটা বিষয়, বিরোধী আন্দোলন,
স্বাধীনতা কত আগে স্বাধীনতা করে গেছে, তাদের কোটা থাকবে, থাকা কোটা তো উঠেই গেছে।
স্বাধীনতা তো উঠেই গেছে।
একজন স্বাধীনতায় বলতেছে আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি পাই ঠিক আছে, আমি প্রতি মাসে বিশ হাজার টাকা পাই, আমার সন্তান তার সন্তান বলে আমার কি দরকার, অন্যের হক মেরে খাবো আমি, আর একজনের চাকরি আমি কেন কোটা দিয়ে আমি কিনে নেব, আমার তো যোগ্যতা নাই।
হক মেরে খাবো আমি, আমার তো যোগ্যতা
আর এক ভাই, কত ভাই শহীদ হয়ে গেল, দেখবেন, দেখতেছেন না আপনারা? আরে নেট বন্ধ করে দিছে, নিজের টাকা দিয়ে এমবি ঢুকাইছি মোবাইলে, নেট বন্ধ হয়ে গেছে, ওয়াইফাই বন্ধ হয়ে গেছে।
ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, হয় না?
হয় নাই? কিসের জোরে এগুলা?
কিসের জোরে?
সব ক্ষমতার জোরে।
সব ক্ষমতার জোরে।
বললাম তো যে কথা, ইসলামী রাষ্ট্র কায়েম হবে না, হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত নারীর হাতে ক্ষমতা থাকবে।
নারীর হাতে ক্ষমতা থাকে,
তার জবানটা দিয়ে শুধু একবার বলে আমি কোটা আমি উঠিয়ে দিলাম, আমার কোটার দরকার নাই, মেধাবীরাই মুক্তি পাবে।
মেধাবীরাই মুক্তি পাবে।
যারা মেধাবী, তাদের যোগ্যতা আছে, তারাই ক্ষমতা, তাদেরকে সঠিক চাকরি দেওয়া হবে, যোগ্যতা অনুযায়ী তাদেরকে মাপা হবে।
তাদেরকে মাপা হবে।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
হঠাৎ করে যদি কারো এই মুহূর্তে যদি বাইরের দেশে কোনো বিপদ হয়, নাই নেট নাই, নাই ওয়াইফাই নাই, কিভাবে যোগাযোগ করবে?
নাই ওয়াইফাই নাই, কিভাবে যোগাযোগ করবে?
কষ্ট লাগে না?
কষ্ট লাগে না?
আজকে দেখবেন, এটা আমার ব্যক্তিগত কথা মনে করতেছেন, আমার ব্যক্তিগত কথা, আমি তো সমাজের মানুষের সাথে বাইর হই, অনেক মানুষ বলতেছি যে আজকে যে এই আন্দোলনগুলো হচ্ছে এটা অযৌক্তিক ভাবে মনে করেন যে এই যুক্তিগুলো মনে করেন যে আমাদের সরকার প্রধান এইভাবে উল্লেখ করতেছে।
আজকে দেখবেন ব্যক্তিগত কথা, অনেক মানুষ বলতেছে এটা অযৌক্তিক এইভাবে উল্লেখ করতেছে।
উনি বলল যে রাজাকার, মানে একটা কথা নিয়ে ইস্যু হয়ে গেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
রাজাকার রাজা, কথা মনে করবেন,
কথা মনে করবেন, আমার কথা শোনেন, কথা মনে রাখবেন, সময় অনুযায়ী স্থান অনুযায়ী সব কিছু কথাবার্তা হয় কিন্তু, ঠিক আছে?
কথা মনে রাখবেন, কথাবার্তা হয় কিন্তু, ঠিক আছে?
এই মেম্বার কারা চালাইছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হোসাইন, ইমাম হোসাইন, হযরত মুআবিয়া, যত সাহাবীরা ছিল, হযরত তালহা, হযরত জুবাইর, যত জান্নাত প্রাপ্ত সাহাবী ছিল, খোলাফায়ে রাশিদিন ছিল, এইখান থেকে এই জায়গা থেকে রাষ্ট্র পরিচালিত হয়েছে, ঠিক কিনা?
হযরত জুবাইর পরিচালিত, ঠিক কিনা?
আমি সেদিক দিয়ে না যাই, আমি তো সে কথা বললাম, এই দেশে বা যে কোনো দেশে, যেই দেশে নারী শাসক থাকবে ওই দেশে কোনোদিনও ইসলাম কায়েম হবে না, হবে না, হবে না।
হবে না।
নয়াকারে না।
একারে এদেশে কি পুরুষ নাই?
এ দেশে কি পুরুষ নাই? পুরুষ নাই?
পুরুষ নাই?
থাকার পরও মনে হয় নাই, থাকার পরও নাই।
থাকার পরও মনে হয়, থাকার পরও নাই।
এই হাদিসের মধ্যে স্পষ্ট আপনাদেরকে জানাই দেব কি বলা আছে, স্পষ্ট, তাড়াতাড়ি আসেন।
কি বলা আছে? প্রশ্ন তাড়াতাড়ি আসে।
যাকাতের বিধান গেল তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার আসেন, ওয়াতুআল্লিমা লিগায়রিদ দ্বীন।
চতুর্থ নাম্বার দিন
সমাজের মধ্যে যখন দেখবেন দ্বীনি অবস্থা, মানে দ্বীনি এলেম বাদ দিয়ে অন্য এলেম চর্চা হবে, স্কুল সিলেবাসের মধ্যে স্কুল শিক্ষা থাকবে, ইংরেজি থাকবে, অঙ্ক থাকবে, গণিত থাকবে, পাটিগণিত থাকবে, বিজ্ঞান থাকবে, ধর্ম থাকবে, সব কিছু থাকবে।
যখন দেখবেন এলেম চর্চা হয়, স্কুল শিক্ষা
আজকে এই দেখবেন শিক্ষা ব্যবস্থা লিগায়রিদ দ্বীন, এই শিক্ষা ব্যবস্থাকে উল্টাই দিয়ে অন্য শিক্ষা ঢুকাই দিচ্ছে।
অন্য শিক্ষা ঢুকাই
বাচ্চারা কিভাবে নাচ দিতে হয়, বাচ্চারা কিভাবে রান্না করতে হয়, ডিম ভাজতে হয়, ঘুমাতে হয়, এই সমস্ত বিষয় শিক্ষা দেওয়া হয়।
বিষয় শিক্ষা হয় কি হয় না?
হয় কি হয় না? কিভাবে ডিম ভাজবে, কিভাবে সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়, খাইতে হয়, যাইতে হয়, এগুলো শিক্ষা দেয়।
এগুলো শিক্ষা দেয়।
গান শিক্ষা দেওয়া হয়।
শিক্ষা দেওয়া হয়।
আবার শিক্ষা ব্যবস্থা এরকম যে বানরের কাহিনী তো শুনছেন, বাবা আমাদের পূর্বপুরুষ নাকি বানর ছিল।
এরকম যে বানরের কাহিনী, নাকি বানর ছিল,
কত বড় মূর্খ জাহেল হলে এই সমস্ত শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে ইসলামকে বাদ দিয়ে অন্য শিক্ষা ব্যবস্থা ঢুকাতে চায়।
শিক্ষা ব্যবস্থা ঢুকাতে চায়।
আমাদের এই দেশ ইসলামী দেশ ছিল না?
ইসলামী দেশ ছিল না,
এটা কি ইসলামী আইন ছিল না?
ইসলামী আইন ছিল না,
নাই কেন?
নাই কেন?
ইসলাম একবারে ধ্বংস হয় নাই।
একবারে ধ্বংস হয় না,
হযরত আবু বকর, হযরত ওমরের পর থেকে ইসলাম আস্তে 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 ধ্বংস হওয়া শুরু হয়ে গেছে।
ধ্বংস হওয়া শুরু হয়ে গেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ করে দিছে।
শহীদ করে দিছে।
এই যে খারিজি এই মাসে যে যুদ্ধটা, মনে করেন যে এই যে দশে মুহররমের যে ঘটনাগুলা দেখবেন কি, একজন ইবনে সাবা নামের একজন ব্যক্তি, এই যে খারিজি গোত্র, তিনি এই সমস্ত ইসলামকে ঘুরপাট করে এই পর্যন্ত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ করে দিছে।
এই মাসে যে মনে করেন যে ঘটনাগুলো, সাবা নামের একজন ব্যক্তি খারিজি শহীদ করে দিছে।
একজন ব্যক্তি পারছে সবগুলো মনে করেন যে নানানভাবে চক্রান্ত করে মুসলমানদেরকে ঐক্যতা নষ্ট করে দেওয়া। সর্বপ্রথম তাদের টার্গেট ছিল কি? ঐক্যতা নষ্ট করে দেওয়া। আজকে কি ঐক্যতা আছে?
ঐক্যতা আছে, আছে ঐক্যতা,
আছে ঐক্যতা? দেখাতে পারবেন না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন তাকে তার বাড়ি অবরোধ করে রাখছে, হজের মৌসুমে মদিনা থেকে তারা চলে গেছে, কেউ নাই, কিন্তু ওরকম সাহাবী যোগ্য কেউ নাই, ওই সময় গেছে, সবাই চলে গেছে, ওই সময় তার বাড়ি অবরোধ করে পিছন দিক দিয়ে ঢুকে তাকে শহীদ করে দিছে।
শহীদ করে দিছে।
কত বড় চক্রান্ত ভাবে দেখবেন ইসলামকে ধ্বংস করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে এইভাবে ধ্বংস করছে।
এইভাবে ধ্বংস করেছে।
অনেক লম্বা ঘটনা, সেদিকে না যাই, আমি বলতেছি সে কথা বোঝেন।
বলতেছে সে কথা বোঝেন,
এই ইসলামী রাষ্ট্র তারা পরিচালিত করছে, তারা ঐক্যতা নিয়ে মুসলমানদেরকে আহ্বান করছে এবং সমাজভাবে ইসলামী রাষ্ট্র কায়েম করছে।
রাষ্ট্র কায়েম করেছে।
পড়েন আল্লাহু আকবার। তাদের দেওয়া ইসলামকে যদি আমরা এইভাবে বিলীন করে দেই, আমাদেরকে হিম্মত নাই, শক্তি নাই, একবার কি আমরা শেষ হয়ে গেছি?
আমরা শেষ হয়ে গেছি,
আর আপনি মনে করেন আপনি যদি চলে যান আপনার পরিবার কি নিঃস্ব হয়ে যাবে?
নিঃস্ব হয়ে যাবে।
আর আপনি যদি শহীদ হয়ে যান, হকের পথে যদি থাকেন, আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আমাদের রংপুরের যে ভাই আবু সাইদ, শুনছেন? দেখছেন? সারা বিশ্ব তুরবাল হয়ে গেছে, দেখছে তার শহীদি একটা তামান্না, বুকটা ভার করে দিছে, গুলি করো, কতবারই আছে গুলি করো।
গুলি করো, গুলি করো,
ইমানি শক্তি, এটাও একটা হক।
ইমানি শক্তি,
এই কোটা বিরোধী আন্দোলন এটাও একটা হক। নিরাপদ সড়ক যে কিছুদিন আঠারো সালে করছে সেটাও একটা হক। এই পথে যারাই শহীদ হয়েছে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দেখ, পড়েন আমিন।
পড়েন আমিন।
তো আমি চতুর্থ কয় নাম্বার বললাম?
কয় নাম্বার বললাম?
অতুআল্লিমা লিগাইরিদ দ্বীন, শিক্ষা ব্যবস্থাকে যখন বদলাবে, পাল্টাবে, চেঞ্জ করতে চাবে, অর্থাৎ অন্য কোনো শিক্ষা ব্যবস্থা ঢুকবে আমাদের ইসলামী রাষ্ট্রে, ওটাই হলো কিয়ামতের আলামত, ঠিক কিনা?
শিক্ষা ব্যবস্থাকে যখন ইসলামী রাষ্ট্র হলো কিয়ামতের আলামত, ঠিক
তা আমাদের দেশে কি এগুলো আছে না নাই?
এগুলো আছে না নাই?
তা আমরা কি চুরি পরে থাকবো?
চুরি করে থাকবো,
কথা কি শুধু হুজুররা বলবে, আপনাদের কি দায়িত্ব নাই?
আপনাদের কি দায়িত্ব নাই?
আজকে দেখবেন কোটা বিরোধী আন্দোলন, আমার কি কোনো কোটার দরকার আছে?
দরকার আছে?
আমি কি কোনো সরকারি চাকরি করব? আমি কথাটাগুলো কেন বলতেছি?
সরকারি চাকরি এগুলো কেন বলতেছে?
আমার কি দরকার?
আমার
আমার দরকার হলো হক কথা বলাটা দরকার, আমার হক কথা বলতে হবে আমাকে।
কথা বলতে হবে আমাকে।
আজকে বাংলাদেশে দেখবেন অনেক বড় বড় সেলিব্রিটি আছে, আমরা যারা ফেসবুক চালাই বুঝি, কেউ কথা বলার কিম্মত নাই, কথা বলতেই পারবে না, চুপচাপ হয়ে গেছে।
কথা বলার কি কথা বলতেই পারবে না, চুপচাপ হয়ে গেছে।
তাদের উদ্দেশ্য টাকা ইনকাম করা, তাদের উদ্দেশ্য ভিউ, লাইক ইত্যাদি কমেন্ট ইয়া করা, ইনকাম করা, আর্নিং করা।
টাকা ইনকাম করা,
তাদের উদ্দেশ্য প্রকৃতপক্ষে না, হকের পক্ষে সব সময় থাকা।
সব সময় থাকা।
তা আমি যে কথা বললাম চতুর্থ নাম্বার গিয়ে গই অত আল্লিমা লিগাইরিদ দিন, যখন দিনকে ব্যবস্থাকে শিক্ষা ব্যবস্থা যখন চেঞ্জ হয়ে যাবে, ওটাই হলো কিয়ামতের আলামত।
নাম্বার গিয়ে
আল্লাহ পাক ওই সময় গজব দিবে, আমাদেরকে ধ্বংস করে দিবে। বলেন নাউযুবিল্লাহ।
আমাদেরকে ধ্বংস বলেন নাউযুবিল্লাহ।
এখন এরকম চেঞ্জ হবে, আমরা কি চুপ হয়ে থাকবো?
আমরা কি চুপ হয়ে থাকবো?
আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ করব।
আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ করব।